হাই বন্ধুরা, welcome back to my channel Rina vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি পিসির বাড়ি এসেছি, এই আমার বড় পিসির বাড়ি এসেছি। আমার পিসির ছেলের বউয়ের আজকে হচ্ছে সাধ, তো সাধে তার জন্য এসেছি। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে তোমাদের দাদা ভাই দেখো ক্যামেরা করছে। তো এই দেখো ওই বৌদিটার হচ্ছে আজকে সাধ, তার জন্যেই আমরা এখানে এসেছি। ছবি তুলছি দেখো, এই দেখো এটা একটা আমার বৌদি, আর এই যে আমার মেয়ে ডোনা, এইদিকে এই যে আমার মেয়ে। খুব গরম পড়েছে গো, প্রচণ্ড গরম পড়েছে, এত গরমে যেন মনে হচ্ছে জান বেরিয়ে যাচ্ছে। চলো যখন কি বলছে অনুষ্ঠান যখন শুরু হচ্ছে তখন তোমাদেরকে আরও একবার দেখাবো। এখন ওরা ছবি তুলছে দেখো। এই যে আমার মেয়ে ঠাকুমা, আর ওই দেখো তোমাদের দাদা ভাই ক্যামেরাম্যান। এইদিকে দেখো সব রেডি করছে স্বাদের জন্য, সব ঠিকঠাক করে রেখেছে। ওই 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 বৌদিটার হচ্ছে আজকে স্বাদ।
করবে, হ্যাঁ ভালোই হাসবে। দাঁড়াও,
এই দেখো এই বৌদিটার হচ্ছে স্বাদ, আর এই দেখো তোমাদের দাদা ভাই ক্যামেরা করছে।
তো হাসি হাসি মুখ করো, আরেকটু বেশি হাসো, হাসতে পারছে না।
আর এইদিকে সব ফুলের ডেকোরেশন সব ঠিকঠাক করে দেখো একদম সাজিয়ে নিয়েছে কি সুন্দরভাবে। আর এখানেও সব রেডি করে রেখেছে। টাইম মোটামুটি তোমার একটার পর থেকে টাইম আছে, 3টে অবধি আছে। তো কিছু ছবি এগুলো তুলে নিচ্ছে না তো তখন আবার ছবি তোলানো হবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এইদিকে আশীর্বাদ হচ্ছে সব ঠিকঠাক করে। এই দেখো ওর কুছাতে দিয়ে দিল ফুলগুলো,
এবারে পায়েস মুখে দাও, ধান দুবার আশীর্বাদ দাও। দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে।
আশীর্বাদ হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আশীর্বাদ করছে। আর এইদিকে তোমাদের দাদাভাই ফটো তুলছে, অনেক সবাই এসেছে দেখো।
হ্যাঁ পরে নিবা, থামো না। ওখান থেকে দাঁড়িয়ে দেন, দাঁড়িয়ে।
তো দেখতেই পাচ্ছ আশীর্বাদ করছে, এটা হচ্ছে মেয়ের মা।
শঙ্কটা কে আনতে গেল?
তো দেখতেই পাচ্ছ এইদিকে অনুষ্ঠান এখনো শেষ হয়নি গো, কি গরম লাগছে আর থাকতে পারছি না। চলো এবার আমি খাওয়া দাওয়া করবো। তো মোটামুটি হয়নি, তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। চলো রোনা, চলো এখানে গরমে থাকতে পারছি না।
লাইট জ্বলছে না,
হ্যাঁ,
ঘিরে না রে, চলতে চলে আসবে
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট শুয়ে আছি।
না বলে।
বাড়ি যাবো এখন না, কখন যাবো বলো তো? 4টের দিকে বের হবো। আজকে এলবিতে আসতে পারলাম না। এই দেখো তোমাদের দাদা ভাই ক্যামেরা করে ফাঁসতে গিয়েছে কোথায়, কি গরম পড়েছে।
নিশা নিচে শুয়ে আছে,
আর এই দেখো, এই দেখো যে যেদিকে পেরেছে, এত জায়গা আছে, দেখো এইদিকে জায়গা আছে, তো এলো না ঘুমাতে।
ও শুলো না উপরে, ওকে শুতে বললাম তো। এদিকে আছে শুয়ে, এদিকে শুয়ে আছে।
এদিকে সে আছে, থামো তোমাকে ব্যাক ক্যামেরায় দেখো, নইলে বুঝতে পারবে না।
ব্যাক ক্যামেরা, back camera.
এই দেখো, এর নাম হচ্ছে শ্রেয়া, আমার দাদার মেয়ে এটা।
এটা ঠাকুমা, ঠাকুমাকে চিনে সবাই।
আর এই যে ঠাকুমা সব বসে আছে, হ্যাঁ তোমরা তো জানো। আর এই হচ্ছে দেখো কোন দিকে কি, হ্যাঁ কোন দিকে কিভাবে শুয়ে আছে দেখো, মানে গরমে যেভাবে যেদিকে পেরেছে।
আমাকে কেউ চিনে না, যে যেদিকে পেয়েছে সে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি।
হ্যাঁ, তুলে পাঠিয়ে দাও।
যা গরম ওখানে কি বলবো, গরমে থাকতে পারছি না। আর রোদে রোদে আবার চলে এলাম তাড়াতাড়ি, বাড়ি না হলে ভালো লাগে না, এত গরম কি বলবো।
হ্যাঁ বলো।
তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
হ্যাঁ
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হ্যাঁ বলো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হয়ে যাবে, হয়ে যাবে। বুঝতে।